সেপ্টেম্বরের শেষ সপ্তাহ, ওয়াশিংটনের আকাশে শরতের হাওয়া, কিন্তু রাজনৈতিক ও সামরিক পরিবেশে তীব্র উত্তাপ। একের পর এক খবর আসছে। ফক্স নিউজের উপস্থাপক এবং সাবেক সেনা কর্মকর্তা পিট হেগসেথ হোয়াইট হাউসে জরুরি বৈঠকের ডাক দিয়েছেন শীর্ষ মার্কিন সামরিক কর্মকর্তাদের সঙ্গে। এরই মধ্যে পেন্টাগন গোপনে কাতার থেকে সামরিক সরঞ্জাম সরিয়ে উত্তর ইরাকে পাঠিয়েছে, আর তেহরান থেকে গর্জন উঠেছে। ইরান সেনাপ্রধান স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন যে কোনো শত্রুতামূলক পদক্ষেপের জবাব ভয়াবহভাবে দেয়া হবে। তিনটি খবর আলাদা মনে হলেও আসলে তারা এক অদৃশ্য সুতোয় বাঁধা। অনেক বিশ্লেষকই বলছেন এটি হয়তো বড় কিছুর পূর্বাভাস, হয়তো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও মধ্যপ্রাচ্যে যুদ্ধ ঘোষণা করতে যাচ্ছেন। এই সব কিছু ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে, তাই অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন এবং আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। পিট হেগসেথের ডাক ছিল আকস্মিক কিন্তু পরিকল্পিত। একেবারে নির্ভরযোগ্য সামরিক নেতাদের নিয়ে বৈঠক বসানো হলো ওভাল অফিস সংলগ্ন গোপন কক্ষে। দরজার বাইরে সেনা প্রহরা, ভেতরে গোপন আলোচনায় উত্তেজনা চরমে। হেগসেথ টেবিলে হাত চাপড়ালেন, সময় খুব সীমিত, আমরা এখনই সিদ্ধান্ত না নিলে ইরান পুরো মধ্যপ্রাচ্যকে নিজেদের দখলে নেবে। ট্রাম্প সাহেব ইরানকে থামাতে চান, তার প্রশ্ন একটাই, আমাদের প্রস্তুতি কেমন? জেনারেলরা মুখ চাওয়াচাওয়ি করলেন। মার্কিন সামরিক শক্তি অবশ্যই বিপুল, কিন্তু সমস্যা হলো রাজনৈতিক ঝুঁকি। আফগানিস্তান ও ইরাক যুদ্ধের ক্ষত এখনো শুকোয়নি, নতুন যুদ্ধ জনগণ মেনে নেবে তো? হেগসেথ উত্তর দিলেন, জনগণকে বোঝানো হবে এটি আমাদের বেঁচে থাকার প্রশ্ন। ইরান শুধু পারমাণবিক অস্ত্রই তৈরি করছে না, তারা ইরাক হয়ে আমাদের ঘাঁটিগুলোও হুমকির মুখে ফেলেছে। এদিকে মিডিয়ায় খুব বেশি প্রকাশ না পেলেও মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন সামরিক ঘাঁটিতে অস্থিরতা চলছে। কাতারের আল উদেইদ এয়ারবেস থেকে কয়েক ডজন সামরিক ট্রাক ও পরিবহন বিমান একে একে সরঞ্জাম তুলে নিয়ে যাচ্ছে। আধুনিক ট্যাঙ্ক, মিসাইল ডিফেন্স সিস্টেম, যোগাযোগ যন্ত্র সবই পাঠানো হচ্ছে ইরাকের উত্তরে কুর্দি নিয়ন্ত্রিত এলাকায়। স্থানান্তরের কারণ? পেন্টাগনের একজন নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তা জানালেন, উত্তর ইরাক হলো সবচেয়ে কৌশলগত অবস্থান। এখান থেকে খুব অল্প সময়ে ইরান সীমান্তে পৌঁছানো যায়। বাগদাদের সরকার অবশ্য জানে, কিন্তু প্রকাশ্যে কিছু বলছে না। তারা জানে যদি ইরান খেপে যায়, পুরো ইরাক আবার যুদ্ধক্ষেত্রে পরিণত হবে। এদিকে ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আব্দুল রহিম মুসাভি সংবাদ সম্মেলনে দাঁড়িয়ে সোজাসুজি বললেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু শত্রুরা যদি আমাদের সীমান্ত লঙ্ঘন করে তাদের এমন শিক্ষা দেওয়া হবে যা তারা কোনোদিন ভুলতে পারবে না।
এই হুঁশিয়ারি শুধু আমেরিকাকে নয়, পুরো অঞ্চলের দেশগুলোকে শোনানো। ইরান জানে মার্কিন বাহিনী একা আসবে না, সাথে থাকবে সৌদি আরব, ইসরায়েল কিংবা সংযুক্ত আরব আমিরাত। তাই এখনই তারা নিজেদের সৈন্য, রেভলিউশনারি গার্ড ও মিসাইল ইউনিটকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছে। ওভাল অফিসে ট্রাম্প একা বসে জানালার বাইরে তাকালেন। সামনে রয়েছে আবার নির্বাচন। ভোটারদের মন জয় করতে হলে তাকে কিছু বড় কাজ করতে হবে। অর্থনীতি খারাপ যাচ্ছে, অভ্যন্তরীণ রাজনীতিতে তিনি চাপের মুখে আছেন। একটি শত্রুর বিরুদ্ধে জোরালো পদক্ষেপ তার জনপ্রিয়তা ফেরাতে পারে। দুই হাজার তিন সালে জর্জ বুশ যেমন ইরাক যুদ্ধ ঘোষণা করে জনপ্রিয়তা অর্জন করেছিলেন, ট্রাম্পও হয়তো সেই পথেই হাঁটতে চাইছেন। কিন্তু তিনি জানেন ইরানের বিরুদ্ধে যুদ্ধ আফগানিস্তান বা ইরাকের মতো সহজ হবে না। ইরানের সেনাবাহিনী শক্তিশালী, তাদের মিসাইল ব্যবস্থা উন্নত এবং সবচেয়ে বড় কথা, জনগণের মধ্যে জাতীয়তাবাদ প্রবল। উত্তর ইরাকের এরবিল ঘাঁটিতে মার্কিন সেনারা সরঞ্জাম সাজাচ্ছে। ট্যাঙ্কের শব্দ, হেলিকপ্টারের গর্জন, সৈন্যদের অনুশীলন সবই ইঙ্গিত দিচ্ছে এক আসন্ন ঝড়ের। স্থানীয় কুর্দি নেতারাও মার্কিন সৈন্যদের সাথে সহযোগিতার জন্য একত্রিত হয়েছেন। মার্কিন গোয়েন্দা রিপোর্ট বলছে, ইরান সীমান্তে ইতিমধ্যে কয়েক হাজার সেনা মোতায়েন করেছে, ড্রোন নজরদারি বাড়িয়েছে। পারস্য উপসাগরে ইরানি নৌবাহিনীও অস্বাভাবিকভাবে সক্রিয়। এই সময়ে রাশিয়া ও চীন নিজেদের দূত পাঠালো ওয়াশিংটনে। তাদের বার্তা স্পষ্ট, ইরানের বিরুদ্ধে যুদ্ধ হলে গোটা মধ্যপ্রাচ্য জ্বলে উঠবে, তেলের দাম আকাশচুম্বী হবে, বৈশ্বিক অর্থনীতি ধসে পড়বে। ইউরোপও আতঙ্কিত। তারা জানে ইরান শুধু মধ্যপ্রাচ্য নয়, ইউরোপ পর্যন্ত মিসাইল ছুটতে সক্ষম। তাছাড়া শরণার্থী সংকট আবার মাথাচাড়া দিতে পারে। কিন্তু ট্রাম্পের কানে এসব কতটা যাবে তা কেউ নিশ্চিত নয়। তেহরানে রাত জেগে বৈঠক চলছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি সামরিক শীর্ষদের বললেন, আমাদের ইতিহাস বলছে শত্রু সবসময় আমাদের দমিয়ে রাখতে চেয়েছে। এবার যদি তারা আক্রমণ করে, আমরা শুধু প্রতিরক্ষা নয়, প্রতিশোধও নেব। রেভলিউশনারি গার্ডের ফোর্সরা প্রস্তুত। তারা জানে শুধু মিসাইল নয়, মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় থাকা মিত্র মিলিশিয়াদের ব্যবহার করেও আমেরিকাকে চাপে রাখা সম্ভব। লেবাননের হিজবুল্লাহ, ইরাকের শিয়া মিলিশিয়া, ইয়েমেনের হুতি সবাই প্রস্তুত। সিএনএন থেকে শুরু করে আল জাজিরা, সব মিডিয়া এখন এই খবর নিয়েই ব্যস্ত। হেডলাইন হচ্ছে, মধ্যপ্রাচ্যে যুদ্ধের ঘ্রাণ, ইরান মার্কিন সংঘর্ষ কি অবশ্যম্ভাবী? সাধারণ মানুষ আতঙ্কে খাদ্য মজুত করছে। সবশেষে একটা প্রশ্ন থেকে যায়, ট্রাম্প কি সত্যি যুদ্ধ ঘোষণা করবেন, নাকি এটি কেবল চাপ সৃষ্টি করে ইরানকে আলোচনার টেবিলে আনার কৌশল?
পিট হেগসেথ যেমন চান হয়তো হোয়াইট হাউস যুদ্ধের পথে হাঁটবে, আবার সম্ভাবনা আছে চীন রাশিয়ার কূটনৈতিক চাপে ইউরোপের ভীতি এবং অভ্যন্তরীণ সমালোচনার কারণে ট্রাম্প শেষ মুহূর্তে থেমে যাবেন। কিন্তু একটা বিষয় পরিষ্কার, যুদ্ধ হোক বা না হোক, মধ্যপ্রাচ্যের আকাশে কালো মেঘ জমে গেছে। কাতার থেকে ইরাকে সরঞ্জাম সরানো, তেহরানের হুঁশিয়ারি আর হোয়াইট হাউসের গোপন বৈঠক, সব মিলিয়ে ইতিহাস হয়তো নতুন অধ্যায়ের দিকে এগোচ্ছে। বন্ধুগণ, উপরিউক্ত আলোচনা তিনটি হয়তোবা আলাদা ঘটনায় এক সুতোয় বাঁধা। মার্কিন সামরিক প্রস্তুতি, তেহরানের প্রতিরোধের ঘোষণা তেহরানের প্রতিরোধের ঘোষণা আর রাজনীতির খেলায় ট্রাম্প, সবকিছু মিলিয়ে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যেখানে যুদ্ধ আর শান্তির মাঝে সীমারেখা ক্রমেই অস্পষ্ট হয়ে উঠেছে। বন্ধুগণ, আপনাদের মতামত কি? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন।
ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন।